রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। ইন্ডিয়া মণিপুর থেকে গুবলুর পরিবারের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের দিনটা দেখো কি রোদ ঝলমলে, খুব সুন্দর রোদ উঠেছে আর হাওয়া দিচ্ছে তার সাথে খুব জোরে। দেখো চারদিকটা এত সুন্দর লাগছে, একদম রোদে ঝকঝক করছে। তো চলো এখন আমাকে কিন্তু গুবলুর জন্য তাড়াতাড়ি ব্রেকফাস্টের কিছু বানাতে হবে। তো আমি সরাসরি কিচেনে চলে এসেছি। আর কিচেনে এসেই কিন্তু আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। কী বানাবো বলো তো? আজকে গুবলুর জন্য আমি যে চানা বানাবো, কাবলি চানা। তো তার জন্য কিন্তু আমি কাবলি চানা আলু সেদ্ধ করে রেখেছি। আর এদিকে টমেটো, আদা, লঙ্কা কুচি সব আমি কড়াই তেলের মধ্যে দিয়ে দিলাম, একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর তার মধ্যে এক এক করে আমি হলুদ গুঁড়ো, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো সমস্ত দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই হাফ চামচ মতন চিনি। তো দেওয়ার পরে অল্প একটু জল দিয়ে মশলাটাকে আমি একটু কষানোর জন্য একটু চাপা দিয়ে দিচ্ছি। তো দেখো মশলাটা কিন্তু মোটামুটি কষা হয়ে গেছে। তো এখন আমি যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম ওটাকে আমি একটু স্ম্যাশ করে দিচ্ছি। আসলে আমি এর মধ্যে যেহেতু পেঁয়াজ রসুন দিচ্ছি না, তো গ্রেভিটা একটু ঠিকমতো ঘন করার জন্য আমি আলুটাকে স্ম্যাশ করে দিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু ছোলে মশলা। তো ছোলে মশলা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি যে কাবলি চানাটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তো এখন এটাকে আমি একটুখানি চাপা দিয়ে রান্না হতে দেব। তো দেখো এটা মোটামুটি হয়ে এসেছে। আর এর মধ্যে আমি একটু কসুরি মেথি একটু ক্রাশ করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমি গুবলুর জন্য তন্দুরি রুটি বানিয়ে ফেলেছি। তো এখন সমস্ত কিছু নিয়ে আমি কিন্তু গুবলুর কাছে যাব। তো মোটামুটি রেডি আমার। তো চলে এসেছি গুবলুর কাছে। কাবলি চানা তো ছিলই, আর সাথে কিন্তু নলেন গুড়ের রসগোল্লাও দিয়ে দিয়েছি, আর রয়েছে তন্দুরি রুটি। তো গুবলু সোনা খিদে পেয়েছে, খাবে এখন। আর আজকে তো একটা আমার খাওয়া দাওয়ার একটা প্রোগ্রাম রয়েছে, যার জন্য কিন্তু আমি আজকে দুপুরে ভাত রান্না করব না। তো গুবলুর তো আর আজকে লাঞ্চে ভাত খাওয়া হবে না। তো দেখি কি করা যায় গুবলুর জন্য দুপুরে, কিছু তো একটা করে দিতে হবে গুবলুর জন্য। তো দেখা যাক কী করা যায়। তো যাই হোক, গুবলু সোনা এখন খাচ্ছে। আর চলো তোমাদের আমি একটা অন্য জিনিস দেখাবো, যেটা তোমরা আগেও দেখেছো।
তো দেখো এই মটর গাছগুলো তোমাদের কিন্তু আমি একদম শুরুর থেকেই দেখাচ্ছি। তো এগুলো তখন কিন্তু অনেক ছোট ছোট ছিল, আর এখন দেখো কত বড় হয়ে গেছে গাছগুলো। আর এর মধ্যে দেখো অনেক ফুল এসে গেছে, আর মটর ধরেছে প্রচুর। তো তোমাদের একটুখানি কাছ থেকে দেখাই, দেখো কত মটর হয়েছে। আর মটর কিন্তু এক রকমের নেই, এর মধ্যে কিন্তু ভ্যারাইটি রয়েছে। নেট আছে বলে আমি দেখাতে পারছি না ভালো করে। তো যাই হোক, তো দেখতে খুব ভালো লাগছে। তো চলো এখন কিন্তু গুবলুকে লাঞ্চ দেওয়ার টাইম হয়ে গেছে, আমি গুবলুকে লাঞ্চটা দিয়ে দিই। তো কী দেবো কী দেবো চিন্তা করতে করতে ভাবলাম যে ছানা করে দিই। ছানা বানিয়ে দিলে ছানাটা খেলে পেটটা ভর্তি থাকবে। তো সেই জন্য গুবলুকে ছানা করে দিয়েছি, একটু চিনি দিয়ে দিয়ে দিয়েছি। আর সাথে যেমন ফল থাকে, ফল তো আছেই। তো এবার গুবলু সোনা খাবে, আর আমি চটপট রেডি হয়ে নিচ্ছি প্রোগ্রামে যাওয়ার জন্য। তো চলে এসেছি আমি আমাদের এখানে প্রোগ্রামে। দেখো খাওয়া দাওয়া কিন্তু এখানে শুরু হয়ে গেছে অলরেডি। তো আমরাও কিন্তু এখানে খাওয়া দাওয়া করে নিলাম। আর তারপরে দেখো এখন আমরা ফিরছি। তো ফেরা বলতে এটা কিন্তু আমাদের ক্যাম্পাসের ভিতরেই ছিল, সুতরাং বেশি দূরে নয়, একদমই কাছে, পায়ে হেঁটেও যাওয়া যায়। আর এই যে জায়গাগুলো ক্যাম্পাসের ভিতরটা তোমাদের আমি আগেও দেখিয়েছি, কত সুন্দর। আর দেখো এই যে ফুলের গাছগুলো একদম পুরো ভেলভেটের মতো, মানে ফুলগুলো দেখো কীরকম সুন্দর লাগছে। তো দেখো এখন চলে আসছি গুবলুর কাছে সন্ধে দিতে, কারণ কি গুবলুর তো এবার খিদে পেয়ে গেছে, আজকে ভাত খায়নি, সুতরাং তাড়াতাড়ি খিদে পেয়ে যাবে। তো সেই জন্য আমি একটু সন্দেশ আর ছানার কেক দিয়ে আজকের ভোগ নিবেদন করেছি। তো গুবলু সোনাকে একটু খাইয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তো টাটা বন্ধুরা।